অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে কথা বলেছেন সেইটা অনেকটা আমার কাছে মনে হয়েছে যে অনুব্রত মণ্ডল যেমন কথা বলতেন বোম মারো, ঠিক ওইরকম একটা কথাবার্তা।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না, বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে।
শুরু হয়ে গেছে এসআইআর, হুমকি হুঁশিয়ারির ঝাঁঝও আরও বাড়ছে।
সুমনদা, আজকে সত্যি ভয় লাগছে এই কারণেই, শাসক দলের অন্যতম মুখ দ্বিতীয় ব্যক্তি, তিনি যখন বলছেন পোস্টে বেঁধে রাখার কথা, বিরোধী দলের নেতা আসলেই পোস্টে বাঁধতে হবে, গাছে বাঁধতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে কথা বলেছেন সেইটা অনেকটা আমার কাছে মনে হয়েছে যে অনুব্রত মণ্ডল যেমন কথা বলতেন বোম মারো, ঠিক ওইরকম একটা কথাবার্তা, মানে যেন শওকত মোল্লা বলছে, উনি তো সংসদের সদস্য, উনি আইন তৈরি করবেন, আইনের রক্ষক যিনি আইন তৈরি করবেন, তিনি যদি নিজেই আইনটা হাতে নিতে বলেন, তিনি তার কর্মী সমর্থকদের যদি বলেন যে বিরোধী দলের নেতা কর্মীরা যদি আসে তাহলে তাদেরকে মানে বেঁধে রাখতে হবে গাছে, তাদেরকে পোস্টে বেঁধে রাখতে হবে, তাহলে আইন যিনি তৈরি করবেন তিনি আইন নিজে হাতে তুলে নিচ্ছেন, তাহলে আইনের শাসন বলে কিছু থাকবে না। মানে এই ভাষাটা আজকে অভিষেক নিজে নিশ্চয়ই বিচার করবেন যে তার এই ভাষাটা কতটুকু রাজনীতিবিদ সুলভ আর কতটুকু গুন্ডা সুলভ। একেবারে কার্যত একটা গুন্ডা সুলভ কথাবার্তা তার মুখ দিয়ে প্রকাশ পেয়েছে, যেটা পাওয়ার কথা নয়। এবং একই সাথে আমি প্রশ্ন তুলতে চাই যে আজকে আপনি জাস্টিস ফর ওই যিনি মারা গেছেন তার কথা বলছেন, প্রদীপ করের কথা বলছেন, জাস্টিস ফর আরজি করের সময় আপনি কোথায় ছিলেন?
প্রদীপ কর, প্রদীপ কর।
আজকে যদি সাধারণ নাগরিক থেকে প্রশ্ন তোলে যে একটা মানে উত্তর কলকাতায় একটা হাসপাতালের মধ্যে যেভাবে নৃশংসভাবে একজন ডাক্তার কে মৃত্যুর মুখে পড়তে হয়েছিল, তাকে নির্যাতিত হয়েছিল, সাধারণ মানুষ যখন সবাই রাস্তায় ছিল জাস্টিস ফর আরজি করের প্রশ্নে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি কেন ছিলেন না? আজকে আপনাকে পরিষ্কার করে বলতে চাই, এই যে মানে এসআইআর কে কেন্দ্র করে যেটা হচ্ছে, প্রতিনিয়ত মিথ্যা প্রচার হবে।